হোটেলের মতো পরোটা বানিয়ে দেখাবো। এর জন্য একটা বোলের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা নিলেই হবে, তবে ময়দা নিলে কিন্তু রুটিটা অনেক বেশি সফট হবে। তো আজকে আমি আটা দিয়ে বানাচ্ছি। তো দেখো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে প্রথমে ময়দার সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে ডোটা করে নিব। আর এই ডোটা কিন্তু একদম শক্তও হবে না, আবার একদম নরমও হবে না। প্রথম পর্যায়ে অনেকটা পরিমাণে জল দিয়ে দিবে না, অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিবে। দেখো আমি কিন্তু বেশ কয়েকবারে জল দিচ্ছি আর খুব ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। তো এখনও পর্যন্ত কিন্তু আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি। আমি ডোটা করে নিয়েছি। ডোটা কিন্তু একদম নরম হয়নি বা একদম শক্তও হয়নি, মাঝামাঝি পর্যায়ে আছে। তো এই ডোটাকে আমি এখন একটু রেস্টে রেখে দিব। এই পর্যায়ে খুব বেশিক্ষণ রেস্টে না রাখলেও হবে, 10 মিনিটের মতো রাখলেও হবে। তো এখন আমি ডোটাকে বেলে নিব, মানে সম্পূর্ণ ডোটা একসঙ্গেই বেলে নিতে হবে। প্রত্যেকটা প্রসেস ফলো করবে যে কোনো রেসিপির ক্ষেত্রে। আজকে কিন্তু আমি একদম শর্টকাটে তোমাদেরকে দেখাচ্ছি। যে কোনো রেসিপির ক্ষেত্রে তোমরা যদি প্রত্যেকটা টিপস ফলো করো তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হয়। দেখো এখানে বড় সাইজের একটা রুটি লম্বা করে বেলেছি। এখন ওপর থেকে আমি দিয়ে দিব তেল। এ পর্যন্ত কিন্তু আমি তেল ব্যবহার করিনি, ফার্স্টে যে তেল ব্যবহার করলাম। একদম পুরো রুটির মাঝখানে এভাবে তেল মাখিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে ছিটিয়ে দিব ময়দা। এখানেও আটা অথবা ময়দা দুইটার একটা দিলেই হবে, চাইলে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো। দেখো একটু বেশি করেই কিন্তু ময়দা ছিটিয়ে দিলাম আর খুব ভালোভাবে একটু পুরোটাই মাখিয়েও নিচ্ছি, যেন পুরো রুটিতে সমানভাবে পায়। তো এই লম্বা পাশ থেকে কিন্তু মানে একটা সাইড থেকে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে টাইট করে একটা রোল করে নিবে। আর লাস্টের অংশটা চাইলে জল দিয়েও সিল করে দিতে পারো, আবার চাইলে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সিল করে দিতে পারো, আমি যেভাবে করছি। আর সব কিছু কিন্তু বলে বোঝানো সম্ভব না, তোমাদেরকে দেখেও কিন্তু একটু বুঝে নিতে হবে। দেখো আমি রোলটা করে নিয়েছি। এখন হচ্ছে একটা ন্যাপি দিয়ে কাট করে নিচ্ছি ছোট ছোট করে লেচি কাটার জন্য। দেখো লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন হচ্ছে গোল গোল শেপ দিয়ে দিব।
দুইটা যে মাথার পাশ আছে, মানে কাটা অংশগুলো থাকছে, এই দুই সাইড থেকে কিন্তু এক পাশে নিয়ে খুব ভালোভাবে বন্ধ করতে হবে মুখটা। আর এই লেচিগুলোকেও কিন্তু আবার আমি রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। আর এই পরোটা বানাতে হলে কিন্তু অবশ্যই এভাবে লেচি কাটার পরে কমপক্ষে 30 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে কিন্তু লেচিগুলো একটু সেট করে নেবে। তো সবগুলো লেচি কিন্তু করা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে তেল মাখিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু ওপর থেকে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। বেলার সময় আর কোনো ময়দা তোমরা ব্যবহার নাও করতে পারো, ময়দা ছাড়া এভাবে সামান্য একটু তেল মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি তেল মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 30 মিনিট। দেখো ফিরে আসছি 30 মিনিট পর। লেচিগুলো কিন্তু এখন অনেক বেশি সফট হয়ে গেছে। তো এখন আমি তোমাদেরকে একটা বেলে দেখাচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো বেলে নিবে, একদম যে গোল করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমারও কিন্তু সবসময় রুটি গোল হয় না, তো তোমরাও তোমাদের পছন্দ মতো বেলে নিবে। চাইলে কিন্তু এখান থেকেই পরোটার মতো করেও বেলতে পারো। তো দেখো এই রুটিটা গোল হয়েছে। এখন আমি তোমাদেরকে একটা ভেজে দেখাচ্ছি। আর এইদিকে দেখো আমি কিন্তু সবগুলোই ফ্রোজেন করছি। তো কিভাবে ফ্রোজেন করছি দেখো, একটা পলির ওপর আর একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। এভাবে করলে কি হয়, ছেঁকে রাখতে হয় না। অনেকে কিন্তু হালকা করে ছেঁকে তারপর একসঙ্গে সবগুলো রেখে দেয়, সেটাও করলে করতে পারো। আবার চাইলে কিন্তু পলি দিয়ে আমার মতো এভাবেও রাখতে পারো। তো এখন আমি তোমাদেরকে একটা ছেঁকে দেখাচ্ছি রুটি। তাওয়াটা গরম করে রুটিটা দিয়েছি। একটা সাইড যখন হালকাভাবে হয়ে যাবে সে পর্যায়ে উল্টিয়ে দিয়ে এখানে সামান্য একটু তেল দিয়ে দিব। কিন্তু তোমরা যদি চাও তেল স্কিপ করতে পারো এই পর্যায়ে, তবে আমি কিন্তু তেল দিয়ে দিই। তেল ছাড়া ভালো লাগে না আমার খেতে। তো এই রুটিগুলোতে হচ্ছে তেল দিলেই বেশি ভালো লাগে। দেখো উল্টে পাল্টে দুইটা দিকই খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এই রুটির ভেতরে কিন্তু বেশ অনেকগুলো লেয়ার হবে, আর এটা খেতেও অনেক বেশি মজার হয়। তো এর আগে কিন্তু আমি বহুবার তোমাদের সঙ্গে অনেক রুটি পরোটার রেসিপি শেয়ার করেছি, তবে আজকেরটা একটু ভিন্ন। তো এভাবে কিন্তু অনেক হোটেলে এভাবে রুটি বানায়, আর রুটিগুলো কিন্তু ভীষণ মজার হয়। আর ভাজার সময় যদি একটু হালকা চেপে চেপে ভাজতে পারো, আর প্রথমের দিকে চুলার আঁচটা কমিয়ে দিবে, আর লাস্টের দিকে হচ্ছে একটু বাড়িয়ে দিয়ে চেপে চেপে ভেজে নিবে। দেখো ভেজে নিয়েছি। তো আজকে কিন্তু আমি একটা রুটি ভেজেছি আর সবগুলোই ফ্রোজেন করেছি। এখন একটু ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো ভেতরে অনেকগুলো লেয়ার হয়েছে। চাইলে তোমরা এটাকে একটু পিটিয়েও নিতে পারো, তাহলে কিন্তু রুটিটা আরও বেশি সফট হয়ে যাবে। তো এমনিতেও কিন্তু এটা অনেক বেশি সফট হয়েছে, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, খেতেও মজার হয়েছে। দেখো আমি রুটি খাওয়ার আগে কিন্তু সবসময় একটু ছিঁড়ে নিই এভাবে। তো এখন খাবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিও।